আপনারা যদি ওই হাউজে কাউসারের পানি পান করতে চান, আপনারা যদি ওই কঠিন পুলসিরাত পার হতে চান, আপনারা যদি মৃত্যু যন্ত্রণা থেকে বাঁচতে চান, আপনারা যদি ওই জাহান্নামের আগুন থেকে রেহাই পেতে চান, তাহলে আপনাদের জবানে আমার রসুল পাকের দরুদ শরীফকে জারি রাখতে হবে। কারণ নবীর সন্তুষ্টি ছাড়া মা কেউ জান্নাতে যেতে পারে না, নবীর শাফায়াত ছাড়া মা কোনো উম্মত উম্মতি জান্নাতে যেতে পারবে না। আসুন আমরা সেই নবীকে হাজির ও নাজির মেনে তেনার মহব্বতে উচ্চ সুরে সকলে ঝুমঝুম করে তেনার পর দরুদ শরীফ তেলাওয়াত করি। সকলে বলুন না মা আল্লাহুম্মা। সবাই পড়ুন, সাউন্ড দিয়ে দিয়ে পড়ুন, যাতে করে আমার পেয়ারা নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম ওই সোনার বাগ মদিনা শরীফ থেকে আমাদেরকে যেন দেখতে পায়, দেখে যেন সঙ্গে সঙ্গে দুটি হাত তুলে দোয়া করে দেয়, আর যেন আমার রাসূল পাক বলে, ওগো আমার আল্লাহ, আপনি দেখুন এই বিকুসের গ্রামের মা বোনেরা আমার জন্য কেঁদে কেঁদে দরুদ শরীফ তেলাওয়াত করছে, আমার জন্য বসে বসে দরুদ শরীফ তেলাওয়াত করছে। আমার নবী যেন সঙ্গে সঙ্গে দুটি হাত তুলে দোয়া করে দেয়। বলুন সুবহানাল্লাহ। ও আমার প্রাণের চেয়ে প্রিয় মা বোনেরা, আসুন আপনাদেরকে আজকে কোরআন থেকে দলিল দিয়ে যাই, কারণ আপনারা দরুদ শরীফ পড়ছেন না। কোরআন থেকে দলিল দিয়ে যাচ্ছি। সবাই কোরআন পড়তে জানেন তো আপনারা? তো আপনারা দেখবেন পাঁচশো বিরানব্বই পৃষ্ঠা, কয়টা পৃষ্ঠা বললাম? পাঁচশো বিরানব্বই পৃষ্ঠা, সূরা আল আযাব। কি নাম বললাম? সূরা আল আযাব। এই সূরাতে রুকু আছে নয়টি, আয়াত আছে তিয়াত্তরটি, বাইশ পারা তেত্রিশ নম্বর সূরা। এই সূরার ছাপ্পান্ন নম্বর আয়াতে আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, এই আয়াতটা আপনারা সকলেই জানেন, কারণ প্রত্যেক মেহফিলের শুরুতে দরুদ শরীফের পূর্বে এই আয়াতটা প্রত্যেক ইমাম সাহেবরা পেশ করে থাকে, প্রত্যেক মৌলভী সাহেবরা পেশ করে থাকে, আমিও করেছি। আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কোরআনে ইরশাদ করেছেন, ইন্নাল্লাহা ওয়া মালাইকাতাহু ইউসাল্লিনা আলান নবী ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু সাল্লু আলাইহি ওয়া সাল্লিমু তাসলিমা। বলুন না সুবহানাল্লাহ।